আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে বাস্তু অনুযায়ী আমাদের আলমারি কোন দিকে রাখা উচিত বা কোন দিকে রাখলে ভালো হয়। অবশ্যই জানেন তো, একটা জিনিস হচ্ছে বাস্তুটা হচ্ছে আমাদের সবথেকে বেশি ভালো এবং পজিটিভ থাকা এই জন্য উচিত। আমরা রোজ সকালবেলা উঠে কোনো রকম কাজ কর্ম সব কিছু আমাদের দিন শুরু হয় কোথা থেকে? আমাদের বাস্তু থেকে। যদি আমাদের বাস্তু নেগেটিভ হয় বা আমাদের বাস্তুতে কোনো রকমভাবে কোনো দিকে মানে আমাদের দিক যদি নির্ণয় করে আমরা কোনো জিনিস না রাখতে পারি, সেটাও কিন্তু আমাদেরকে কী দেবে না নেগেটিভ ফল দেবে। সেরকমই আজকে একটা বলবো যে আলমারি আলমারি রাখা কোন দিকে উচিত বা কোন দিকে ভালো, সেইটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নেবো। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, আমাদের যে আসবাবপত্র আমরা রাখছি সেগুলোর একটা দিক বা তাদেরও একটা না একটা স্থান আমাদের বাড়ির মধ্যে থাকা উচিত এবং সেটা কিন্তু শুভ স্থান হওয়া উচিত। দক্ষিণ ও পশ্চিম দিক, দক্ষিণ পশ্চিম দিকে আলমারি রাখা উপযুক্ত দিক। এই দিকে যদি আপনি আলমারি রাখেন, কোনো ভারী জিনিস রাখুন, পোশাক রাখুন, যাই রাখুন না কেন, এর ভারসাম্য সঠিকভাবে সেই জায়গাটা কিন্তু সেই দিকটা কিন্তু নিতে পারে। দক্ষিণ পশ্চিম দিক আমাদের আলমারির জন্য সবথেকে শুভ দিক। যদি উত্তর পূর্ব দিকটা কিন্তু অবশ্যই এড়িয়ে চলবেন, কারণ এই দিকটা খুব হালকা একটা দিক এবং এই দিকটাতে একটু খোলামেলা রাখবেন যাতে আপনার ঘরে সূর্যের আলো ঢোকে এবং যাতে কোনো নেগেটিভ এনার্জি আপনার ঘরে না থাকতে পারে এবং শুভ শক্তি যেন আপনার ঘরে বাস করে। সেই জন্য বলবো যে উত্তর এবং পূর্ব দিকটা অবশ্যই খোলা রাখুন এবং এই দিকটা কোনো রকম ভারী জিনিস রাখার চেষ্টা করবেন না। আলমারির দরজা, আমরা দেখবেন আলমারির দরজা অনেক সময় রাখি যখন না, আলমারি যখন খুলি দেখবেন ঘাট আটকে যায় বা কোনো সময় ঘাট আটকে আওয়াজ হয়। এই জিনিসটা কিন্তু ভীষণ খারাপ, কারণ যখন আমরা আলমারি খুলবো, যখন স্মুথলি আলমারিটা খুলে যায়, কোনো রকম বাধা হয়ে যেন আলমারিটা না খোলে সেই জায়গাটা দেখবেন। প্লাস আলমারি খোলবার সময় অনেকের আওয়াজ হয়, অনেক রকম শব্দ হয়, সেই শব্দ যেন না হয়, সেরকম হলেও আলমারিটাকে রিপেয়ারিং করিয়ে নেবেন। অবশ্যই একদম স্মুথলিভাবে যেন আলমারি খুলতে পারেন, কোনো আলমারি খোলার সময় কোনো সমস্যা না হয় সেই দিকটা একটু খেয়াল রেখে দেবেন। এবং এই জায়গাগুলো আপনি যদি মেনটেন করেন, দেখবেন বাস্তুতে যদি কোনো নেগেটিভ থাকে তাহলে কিন্তু বাস্তু আপনার ভালো হবে। অনেক সময় আমরা আলমারি রাখ আলমারির মধ্যে কি হয়, লকার থাকে, সেখানে আমরা টাকা পয়সা রাখি। দেখবেন সেই যেই আলমারির দিক খারাপ থাকে, খারাপ দিকে রাখা থাকে, প্লাস যেই আলমারি খুলতে গেলে সমস্যা হয়, সেই আলমারিতে কোনোদিন টাকা পয়সা থাকবে না, উল্টে যা রাখবেন দেখবেন যে সেইটাও কিন্তু বেরিয়ে যাচ্ছে। বাস্তু আমাদের জন্য সবথেকে একটা পজিটিভ দিক। অবশ্যই এই জায়গাগুলো একটু দেখবেন। যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। যারা বাস্তু নিয়ে প্রচণ্ড ভুগছেন, বাস্তু নেগেটিভ দিচ্ছেন, অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার।